মাশরুম চাষ মিঠু করেছে। মিঠু কিভাবে করছো বলো?
এটা বীজটাকে এর মধ্যে দেওয়া আছে।
তার আগে কি করেছো?
এই যে তার আগে বিচুলি, এটা ভেতরে বিচুলিটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে ভালো আছি।
আচ্ছা, নতুন করে দেখছি নতুন সূর্যমুখী ফুল, হঠাৎ কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি গত বছর করেছিলে?
না না, গত বছর করিনি আসলে। চন্দ্রমল্লিকার পরে যখন বাগানটা ফাঁকা হয়ে যায় তখন মনে হচ্ছিল যেন কিছু হলে ভালো হতো। তো গত বছর তো কিছু করিনি, এবার শীতে শীতের ফুল করতে করতেই ভেবে।
সন্তান বাড়িতে থাকে, যদি সন্তান কোথাও কর্মক্ষেত্রে বা কোথাও যায় তখন বাড়িটা ফাঁকা হয়ে যায়, তাই না? ঠিক সেইভাবেই মিঠুর যেহেতু এগুলো খুব স্নেহের, চন্দ্রমল্লিকা দিয়ে যখন ছাদটা ভরাট ছিল, ওর মনে হলো ফাঁকা ফাঁকা, তার জন্যে ও শুরু করে দিল এই সূর্যমুখী। আজকের পর্বে তোমাদের দেখাতে চলেছি মিঠুর ছাদ বাগান সূর্যমুখী। এ হয়েছে, যা পোকা লেগেছে একটু জল দিয়ে স্পিড করে দেবে। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। ভালোবাসার টানে, মানুষের টানে, ফুলের টানে, ফলের টানে, সবজির টানে হবি অফ সুলেখা জেলা থেকে জেলায় ছুটে বেড়াচ্ছে। হঠাৎই ছুটি পেলাম 8 দিনের, তাই চলে আসলাম। তারপরে স্পেশাল আমি ফেসবুকে দেখলাম অসাধারণ সূর্যমুখী ফুল করেছে আমার খুব স্নেহের বোন মিঠু, তাই চলে এসেছি এই সূর্যমুখী নিয়ে আজকের পর্ব। দেখো মিঠুর সঙ্গে সব রকম এর পরিচর্যা জেনে নেবো, কারণ এবছর যদি আমি পরিচর্যাটা তোমাদের জানাতে পারি তাহলে আগামীবার তোমরাও তোমাদের ছাদটাকে খুব সুন্দর করে সাজাতে পারো, তাই না? তো কিভাবে মিঠু এই সূর্যমুখী চাষ করেছে তোমাদের জানাই। তো চলো পরপর স্কিপ করবে না, দেখতে থাকো।
ভালো আছি।
নতুন করে দেখছি নতুন সূর্যমুখী ফুল, হঠাৎ কি ব্যাপার?
হ্যাঁ হ্যাঁ।
এটা কি গত বছর করেছিলে?
না না, গত বছর করিনি আসলে। চন্দ্রমল্লিকার পরে যখন বাগানটা ফাঁকা হয়ে যায় তখন মনে হচ্ছিল যেন কিছু হলে ভালো হতো। তো গত বছর তো কিছু করিনি, এবার শীতে শীতের ফুল করতে করতেই ভেবেছি যে চন্দ্রমল্লিকাগুলো শেষ হয়ে গেলে আমি সানফ্লাওয়ার করব।
আচ্ছা
গরমে তো সানফ্লাওয়ারই হয়, তো চন্দ্রমল্লিকা খুব তাড়াতাড়ি তুলে দিয়ে আমি এই সানফ্লাওয়ারগুলোকে করেছি।
আচ্ছা, এই বীজ কোথা থেকে নিয়ে এসেছো?
যেখানে আর কি বীজ পাওয়া যায়, বীজ ঘর থেকে বীজ।
বীজ ঘর থেকে। কি মাসে এটা রোপণ করেছিলে?
এটা ফেব্রুয়ারির একদম লাস্ট উইকে করেছি।
ফেব্রুয়ারি লাস্ট উইকে জাস্ট প্রথমে ছিটিয়ে দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, একটা কোকোপিটের ওপরে ছিটিয়ে।
ছিটিয়ে দিয়েছিলে, দিয়ে মোটামুটি 1 মাস পর তুলেছো না 15 দিনের মধ্যে তুলে দিয়ে ওই এই মাটিতে বসিয়ে দিয়েছে, তাই তো?
না না, দিন 15 পরেই তুলে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাটি কিভাবে তৈরি করেছিলে?
মাটি ওই চন্দ্রমল্লিকার মাটি, আমি ওর মধ্যে একটু সুপার ফসফেট আর একটু তোমার ওই গোবর সার মিশিয়ে করে অমনি করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি এখন কি খাবার টাবার দিচ্ছ এদের?
ওই খোল জল আর ওই লিকুইড সার,
এই দুটো, আর কিচ্ছু না? না এনপিকে বা অন্য কিছু?
আর কিছু না। না না, কিছু দিইনি।
দেখো কিছুই দেয়নি, পুরো ঘরোয়া পদ্ধতিতে কি সুন্দর সানফ্লাওয়ার ও তৈরি করেছে। আমি আজকে হবি অফ সুলেখার পক্ষ থেকে ওকে সানফ্লাওয়ারের জন্য একটা বিশেষ প্রাইজ ঘোষণা করছি, কারণ আমার 24শে ডিসেম্বর আমার মিট আপ, ওই দিনকে ও শুধু এই সূর্যমুখী ফুল করেছে। আমাদের লেডিস গ্রুপের পক্ষ থেকে একমাত্র যত বাগান ঘুরলাম এখন একমাত্র মিঠুই করেছে, তার জন্য মিঠু সূর্যমুখী ফুলের তরফ থেকে একটা স্পেশাল প্রাইজ পাবে। শীতের তো বাগান দেখেছো মিঠুর, এবার দেখো গরমের প্রস্তুতি চলছে। ওপরে যথারীতি নেট দিয়ে দিয়েছে। এখন দেখো কি কি গাছ আছে, বেগুন গাছ, ঝিঙে গাছ, কি সুন্দর ঝিঙের দেখো জালি চলে এসেছে। এখানে তো চন্দ্রমল্লিকার মাদার তৈরি করেছো, তাদের এবার দ্বিতীয় পর্ব কবে থেকে শুরু করছো?
অলরেডি শুরু হয়ে গেছে, ওই তো চারা বসিয়ে দিয়েছি বালিতে, আর কিছু গাছ আমার বালি থেকে তুলে।
আচ্ছা আচ্ছা। বিটগুলো কি খাবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া হচ্ছে, কালকেও তুলেছি কিছু।
বাবা কি সুন্দর শীতের বিট, কি দারুণ হয়েছে।
হ্যাঁ
তবে দর্শক বন্ধু, বেড করে যদি তোমরা এরকম চাষ করতে পারো অসাধারণ হবে। মিঠু করেছে দেখো, মিঠুর বাজার থেকে কিছু আনতে লাগে না, মিঠু নিজের মতন করে সুন্দর করে ছোট ছোট করে সব থেকে দেখি কেমন করেছে ওর গাজরগুলো। 12 মাস গাজর চাষ, তাই তো মিঠু?
হ্যাঁ হ্যাঁ, 12 মাসে, 12 মাস সারাদিন কিনে খাই না।
মিঠুর বেডে 12 মাস গাজর চাষ। আমরা বাজার থেকে কিনে আনবো কেন, এরকম করে বেড করে করব। দেখো মিঠু কি সুন্দর একা একা এই টালগুলো করেছে, শশা উঠে পড়েছে, ভীষণই ভালো লাগছে। এরকম ছোট্ট ছোট্ট ওর সবজির মাধ্যমে ওর আনন্দটা ও নিজে উপভোগ করছে। দেখো এখন আগেকার দিনে কি হতো, সিনেমা জগৎ ছিল, কারোর বাড়ি ছিল, কিন্তু এখন কি হচ্ছে, এইগুলো দিয়েই আমরা গাছ বাগানই আমরা আনন্দ উপভোগ করব। সব থেকে সুন্দর মিঠুর হচ্ছে পটল, পটল গাছে কি সুন্দর। মিঠু, এই মাচা কে তৈরি করেছে?
এটা ওই আমার বাড়ির লোক, আমার হাজবেন্ড।
দাদা করে দিয়েছে। কি দারুণ লাগছে, কি সুন্দর।
হ্যাঁ
কত পটল হবে। এই পটল গাছ কোথা থেকে নিয়ে এসেছো?
হ্যাঁ, পটল গাছে পটল চাষিদের কাছ থেকে নিয়ে এসেছি।
নিয়ে এসেছো তাই তো? তা এই পুরুষ না স্ত্রী?
হ্যাঁ, কিছুটা আমার মেজো মামা দিয়ে গেছে। সব স্ত্রী, কিন্তু পুরুষ গাছের এবার অভাব, একটা গাছ ওইদিকে আছে পুরুষ গাছ।
এদের আবার আছে না?
হ্যাঁ
হ্যাঁ, একটা না থাকলে তো তুমি পলিনেশন করতে পারবে না।
হ্যাঁ,
খুব ভালো লাগছে সত্যি। এখনো ও পালং শাক করছে। দেখো দর্শক বন্ধু, 12 মাস গরমেও শীতের সবজি।
গরমে হবে।
এটা মিঠুর বাগানে এসে দেখছি ঢ্যাঁড়স আছে, শাক চাষ করেছে। এদিকে তো বড় বড় শাক হয়ে গেছে, ডাঁটা খাবে ও, তার সঙ্গে ছোট ছোট শাক।
এই পটলটা দেখো, এই দেখো পটল, এই দেখো পটল।
পটল চলে এসেছে, এই যে পটল, মিঠুর গাছে পটল চলে এসেছে। দর্শক বন্ধু, ও খুব খুশি। দেখো আমরা কিন্তু কেজি কেজি পটল কিন্তু বাজার থেকে আনতে পারি, কিন্তু ওর একটা হয়েছে তাতেই কত খুশি।
একটাতেই আমি একটাতেই খুশি।
কি ভালো লাগে নিজে হাতে লাগিয়ে তখন সেই গাছে যদি সবজি হয় তার মতন আনন্দ না। এটা কি চাল কুমড়ো গাছ? নিশ্চয়ই তো চাল কুমড়ো গাছ।
হ্যাঁ হ্যাঁ, চাল কুমড়ো গাছ,
এখানে আছে পাতা বেহার।
গার্ডেন ওয়েস্টের মতো।
আচ্ছা, এখানে তো কুলের ফুল চলে এসেছে। দেখো এই ড্রাগনের ফুল আসলো বলে। এটা কি গাছ গো মিঠু?
কোনটা? ওটা গুলঞ্চলতা।
এটা গুলঞ্চলতা। তারপর দেখছি কুড়ি চলে এসেছে। এটা কি রঙের কাঠচাপা?
গোলাপি?
এটা চারা করেছো?
না, এটা চারা করিনি।
চারা করে নেবে, মানে শাখা কাটবে, চারা করে। এমনিতে খুব সুন্দর হয়েছে লুকিংটা, খুব ভালো লাগছে। চলে এসেছে আমড়া গাছে আমড়ার ফুল, একদিকে আমড়া আর একদিকে ফুল, ভীষণই ভালো লাগছে। সব থেকে ভালো লাগে আমার মিঠুর ছোট ছোট লেবু গাছে লেবু। আর এই দেখো কত মালটা, সিকি মালটা, কত সিকি মালটা ধরিয়েছে ও।
হ্যাঁ,
ঘরোয়া পদ্ধতিতে সম্পূর্ণ জৈবভাবে করে, কিন্তু খুব সুন্দর করে, ভীষণই ভালো ওর বাগান। আমি দেখে অবাক হয়ে যাচ্ছি যে একটা পেয়ারা গাছে এত ফুল হতে পারে। মিঠু, কি খাবার দাও এদের?
ওই তো খোল জল, আর মাঝখানে একবার হাড় গুঁড়ো, তারপরে শিংকুচি।
শিংকুচি দিয়ে দিছিলা?
হ্যাঁ শিংকুচি, হ্যাঁ হ্যাঁ, ওই 6 মাস পর একবার হয়তো দিয়ে দিলেই হয়তো, কোনো ব্যাপার নেই।
বছরে একবার দিতে হয় তাই তো? দর্শক বন্ধু, ফল গাছে মাত্র দুবার যদি খাবার দাও তাহলে কিন্তু এত সুন্দর ফুল আসবে। প্রত্যেকটা শাখাতে দেখো অগ্রভাগে প্রচুর প্রচুর, আমি দেখে অবাক হয়ে যাচ্ছি একটা ছোট্ট গাছে এতগুলো এনেছে, এত এত, সত্যি অসাধারণ মিঠুর হাতের কামাল। তারপরে ও লাগিয়েছে আখ, এখানেও দেখছি সিকি মালটা।
বড় বড় বেশ ফলন চলে এসেছে। এই দেখো আছে আখ গাছ। এটা সেদ্রন না গো, কি যেন গাছটার নাম?
হ্যাঁ, না না, এটা
এটা এটা এটা তো কি গাছ? ওই ইয়ে নাকি তিল গাছ?
এটা না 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 না, আমি বলছি এটা হলো,
এটা আমরা যখন বটানি পড়েছিলাম তখন দেখেছি। তারপরে দেখো এটা, এটা কি গন্ধরাজ?
না গন্ধরাজ না,
ও দেখতে কিন্তু গন্ধরাজ কাগজ।
কাগজি।
হ্যাঁ, এই গাছটায় আসেনি লেবু।
এটা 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 দণ্ড কলস, এটা দণ্ড কলস।
দণ্ড কলস
এটা ইয়েতে ঠান্ডায় সর্দিতে খুব উপকারী এর পাতা।
পাতা কি করে?
তুমি পাতাটা এমনি রস করেও খেতে পারো, বাসক পাতা তুলসী পাতার মতো একটু সেদ্ধ করে সেটাও খেতে পারো।
আচ্ছা আচ্ছা, আমার মনে পড়েছে এর নাম সেদ্রোন, সেদ্রোন আমার মনে পড়েছে।
হতে পারে, কিন্তু আমরা এটাকে দণ্ড কলসই বলি।
হ্যাঁ আচ্ছা, এখানে রয়েছে দেখো খুব সুন্দর একটা স্থলপদ্ম ফুটেছে। এখানে রয়েছে মিলি। ওরে বাবা, ও তো খুব সুন্দর একটা আইটেম করেছে, এটা খুব সুন্দর করেছে তো, কি দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। যখন ফুল ফুটবে না খুব সুন্দর। আসলে আমরা ছোটবেলায় তো পুতুল খেলেছিলাম, এখন বড় হয়ে এই গাছ বাগানিরা এগুলো একটা ছোট ছোট খেলার মাধ্যমে নিজেকে একটু আনন্দে রাখে, তাই না? এটা একটা ছোটবেলাকার খেল, আমরা যখন খেলতাম ঠিক সেই রকমই। এখানে আছে বাগান বিলাসের বাহার, অনেক ধরনের আছে দেখো। এটা কি ফুল গো মিঠু?
ওটা কলাবতী।
কলাবতী। হলুদ হয় এটা, এটা এটা হালকা অরেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, এই এই একটা কালার আছে, আর একটা আছে, আর এক, হ্যাঁ
হ্যাঁ, অ্যালামুন্ডা এটা। এখানেও অ্যালামুন্ডা আছে,
হ্যাঁ, এক একটা এক এক কালার।
এক একটা এক এক কালার। আর সত্যি বাইরে থেকে এনপিকে বা অন্য কিছু না দিয়ে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে মিঠু যে ফুল বাগান করেছে, দেখতে খুব সুন্দর, ভীষণই ভালো। দর্শক বন্ধু, যারা নতুন গাছ বাগানি আছো তারা যদি মনে করো আমরা বাইরে থেকে কিছু দেবো না, শুধু ওই তরল সারটা তৈরি করবে, সবজি খোসা ভেজানোটা, ওটা দিলেই যথেষ্ট। তবে ডাইরেক্ট দেবে না, একটু জলের সঙ্গে মিশিয়ে দেবে। ড্রাগনের চারা নিজের বাগানের নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাগানের যে সুন্দর একটা লুকিং, সেটা হচ্ছে গেট। এটা কি লতা গো?
এটা এটা ম্যান্ডিভিলা
ম্যান্ডিভিলা। দেখো কি সুন্দর ইয়েলো কালারের, ভীষণই সুন্দর।
ইয়েলো।
আমার খুবই ভালো লাগে এই যে বাগানে ঢুকতে যে গেটটা করেছে না মিঠু, ভীষণই লাগে। দেখো এখনো কিন্তু ওর এই যে পিটুনিয়া হচ্ছে।
এটা থাকবে এখনো 2 মাস থাকবে পিটুনিয়া গুলো।
হ্যাঁ, চলে এসেছি এবার মিঠুর বাগানের ভেতরে। অসাধারণ অসাধারণ, এসেই লক্ষ্য হয়েছে, দেখো কি বুদ্ধি, কি সুন্দর করেছে টায়ার দিয়ে। এগুলো সত্যি দেখার মতন। এক একটা বাগানে এক এক ধরনের এই যে মাচা তৈরি করার পদ্ধতিটা মিঠু করেছে, ভীষণই ভালো। মিঠু, এটা কে করেছে বলো?
এটা আমি করেছি, একদম নিজে হাতে করেছি,
ওরে বাপরে, মাচা, স্পেশাল মাচা মিঠুর, ভীষণই ভালো লাগছে।
আমি করেছি।
দেখো এবার বড় বড় উচ্ছে হবে, উচ্ছে করলা, করলা গাছ এই যে বড় বড় হচ্ছে, বেরোচ্ছে বেশ বড় বড়।
উঠছে, হ্যাঁ, গাছ করলা।
তারপরে এই দেখো কুমড়ো গাছ, ভীষণই ভালো। এইভাবে যদি ছাদে আমরা সবজি চাষ করি তাহলে এবার আমাদের বাগান, এই বাজারের যে বন্ধুরা আছে তারা কিন্তু ভীষণই রেগে যাবে যে আমাদের বিক্রি হবে কি করে, কেন আমরা কিনবো তোমাদের কাছ থেকে সম্পূর্ণ রাসায়নিক পদার্থ দিয়ে ফল সবজিটাকে বড় করে আমাদের খাওয়াচ্ছ, আমরা খাবো না। আমরা সব নিজে হাতে সম্পূর্ণ জৈব উপায়ে নিজেদের বাড়িতে সবজি চাষ করে আমরা খাবো, এই অঙ্গীকারবদ্ধ হয়েছি আমরা গাছপ্রেমীরা, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ, আবার এই দেখো সব শীতের প্রস্তুতি চলছে। ডাইরেক্ট লাগিয়ে দিয়েছো?
না না, এগুলো হ্যাঁ হ্যাঁ, বাড়িতে।
প্রথমে চারা করেছিলে শাখার না এমনি কাণ্ড থেকে, মানে মূল হয়েছিল না কাণ্ড কেটে?
না না, মূল না, মূল না, কাণ্ড থেকে এগুলো।
হ্যাঁ, এবার চলে এসেছি মিঠুর এখানে। শীতের ফুল এখনো মিঠু করছে, দেখো চালুনের মধ্যে। মিঠুর বাগানের কিছু কিছু বৈশিষ্ট্য আছে, মিঠু নিজের মতন করে বুদ্ধি করে করে। এই চালুনগুলো ফেলে দেওয়া নাকি তোমার বাড়ির কাজের?
হ্যাঁ, ওই বাড়ির কাজ হয়েছে তখন হয়েছিল।
হ্যাঁ রে, আমরা বাড়িতে ব্যবহার করার পর কোনো জিনিস ফেলে দেবো না, সেগুলোকে কাজে লাগিয়েও সুন্দর সুন্দর ফুল ফল সবজি তৈরি করতে পারি। এখানে শীতের ফুল ও এখনও ফোটাচ্ছে দেখো, যেহেতু একটু শেড আছে তার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ
বাহ, খুব সুন্দর একটা ছোট্ট গাছে দেখো কত সবেদা, সবই একই পরিচর্যা, তাই তো?
হ্যাঁ,
মোটামুটি ওই তরলটা কতদিন অন্তর দিচ্ছ তুমি?
দিন 15।
দিন 15 অন্তর ওইটা দিচ্ছে, আর তার মাঝে একবার খোল দিচ্ছ, তাই তো?
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খোলটাও, হ্যাঁ,
খোল ভেজানো জল, ওই তো মাসে দুবার এই সবজির তরল আর দুবার খোল দিলে মোটামুটি চারবার, সপ্তাহে একবার করে দিলেই দর্শক বন্ধু সম্পূর্ণভাবে জৈবভাবে তোমরা ফুল ফল সবজি করতে পারো, বাইরে থেকে কিচ্ছু কিনতে হবে না।
আর দুবার খোল, হ্যাঁ হয়ে যায়।
এখানেও আছে ওর কিছু বনসাই, দেখো। এটা কি ক্রোসেন্ডার তুমি কাণ্ড লাগিয়েছো না গাছ লাগিয়ে দিয়েছো ওখানটায়?
এটা একটু চেষ্টা। কোনটা?
এই ক্রোসেন্ডাটা?
এটা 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 আলাদা, এই যে।
হ্যাঁ হ্যাঁ, ও গাছই না, আচ্ছা আচ্ছা।
হুম হুম, এটা চেষ্টা চলছে আমার বনসাইটার।
তো বনসাই এখানে আছে, তার বনসাইয়ের চেষ্টা চলছে, করছে ও। আর এই দেখো কি সুন্দর অসাধারণ অ্যাডিনিয়াম, ভীষণই সুন্দর।
দেখো এটা।
এখানে আছে পরপর সব অ্যাডিনিয়াম।
একসাথে ফুল ফল সবজি করার একটা আনন্দই আলাদা। এখানে আছে জবা, একদিকে এক একটা ধরনের। এটা কি বলতো? এটা আমার বাড়িতে আছে, কিন্তু আমি এটার নাম,
কোনটা? এটার নাম আমিও না নামটা ভুলে গেছি, কিন্তু এটা আমি হ্যাঁ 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 হ্যাঁ, আমি আরো করেছি, একটা কিনে এনেছি, তারপরে এগুলো থেকে করেছি।
এটা কাণ্ড রোপণ করলে হয়ে যায়, জানো তো।
খুব সহজ গাছ এটা।
গন্ধ আসে খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা না আমি এই মানে গেট, এখানে একটা গেট হবে, সেই গেটের উপরে দেওয়ার জন্যই এটা আর কি এনেছি।
আচ্ছা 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 আচ্ছা। এখানে আছে বস্তাতে কিছু লাগাচ্ছে ও। তারপরে একটা বেগুন গাছ আছে, এখানে মান গাছ আছে, যষ্টি মধু না গো ওটা?
হ্যাঁ, ওটা জ্যৈষ্ঠ মধু গাছ।
যষ্টি মধু। আর দেখো এখনো পর্যন্ত মোটামুটি বিট গাজর রোপণ করেছে হচ্ছে। দর্শক বন্ধু, পাট গাছ 12 মাস ও শীতেরটা গরমে, গরমেরটা শীতে করছে।
হ্যাঁ,
এটা একটা আলাদা ক্ষমতা থাকা দরকার। এখানে আছে বিভিন্ন কালারের জবা, খুব সুন্দর গন্ধ পাচ্ছি। কিরে কিরে, তারপরে গিয়ে দেখছি বেলি। ওফ, অসাধারণ। একটা ছাদ বাগানে একটা ফুল গাছ থাকলেই গন্ধে মোমো করে উঠবে। ইমপ্রেশন
পিটুনিয়া।
পিটুনিয়া, আচ্ছা
হ্যাঁ, পিটুনিয়া।
একটু ছোট ছোট হয়েছে। এটা কি?
এটা এটা না না, এটা কি বলতো, এটা বাড়ি বাগানেই ওই বীজ পড়ে যে গাছগুলো হয়, ওগুলো আমি গরমে বসিয়েছি যাতে গরমেও হয়।
ও আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ একটা বাগান তোমাদের উপহার দিলাম আজকের। এই যে অসাধারণ বাগান, গরমেও শীতের ফুল ফোটাচ্ছে আর সূর্যমুখী ফুল হচ্ছে, তার জন্য এর আগে আমি দেবাশিসদার বাগানে গিয়ে ঘোষণা করেছিলাম যে স্পেশাল প্রাইজ, এটাও তাই সূর্যমুখীর জন্য পেল। আমার অনুষ্ঠানে প্রাইজ তো সকলের জন্যই থাকবে এবং স্পেশাল স্পেশাল প্রাইজ আমি আমার ভিডিওতেই ঘোষণা করে দেবো। এখানে একটা কাঠচাপা, খুব সুন্দর একটা ছোট্ট বাগান হলে কি হবে, সব রকম ফুল ফল সবজি দিয়ে ভরিয়ে তুলেছে মিঠু। চলো একটু মিঠুর সঙ্গে গল্প করা যাক। মাশরুম চাষ মিঠু করেছে। মিঠু কিভাবে করছো বলো?
এটা বীজটাকে এর মধ্যে দেওয়া আছে। এই যে, তার আগে বিচুলি, এটা ভেতরে বিচুলিটাকে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে বিচুলির যা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হালকা হালকা শুকিয়ে নিয়েছি।
তার আগে কি করেছো? আচ্ছা, শুকিয়ে নিয়ে, সিদ্ধ করে শুকিয়ে নিয়েছো না কাঁচা কাঁচা দিয়ে দিয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, সব বেরোবে।
তারপরে এই ক্যারি প্যাকেটে ভরে এই যেখানে ফুটো করা আছে, এই ফুটোগুলো দিয়ে বেরোয়। এই যে একটা বেরোচ্ছে, এটা হয়তো 2-3 দিনের মধ্যেই বেরিয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো খাচ্ছ তো?
এখান থেকে আমি তুলে নিয়েছি, এখান থেকে তুলে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, খুব সুন্দর নতুন সংযোজন একটা, ভীষণই ভালো লাগলো। মিঠু ছোট্ট ছোট্ট করে ভালোবাসা দিয়ে তার মনের ইচ্ছা পূর্ণ করছে, তোমরাও করো এইভাবে।
সামলিয়ে এত গাছ করছো কি করে?
ওই হয়ে যায়, মানে গাছগুলো এটা মানে আমার ভালোবাসার জায়গা একটা, ভালো লাগে। মানে এত কাজের মাঝখানে যখন বাগানে আসি তো সমস্ত ক্লান্তি দূর হয়ে যায়।
কখন আসো? সকালে?
সকালে। এখন মেয়েদের স্কুল থাকলে তো আমি সকালে আসতে পারি না, সকালে টাইম হয় না, তখন বিকেলেই আসি। গরমকালে রাতেও করি, আর শীতকালে পুরো দুপুরটা, পুরো দুপুর আমি ছাদেই থাকি, নিচের কাজটা খুব তাড়াতাড়ি সেরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই গ্রীষ্মের প্রচন্ড দাবদাহে কি আর জল দিতে হচ্ছে?
দুবার কেন, সানফ্লাওয়ারে তো চারবার দিতে হচ্ছে।
চারবার।
সানফ্লাওয়ারে চারবার, আর এগুলো যেহেতু শেড করা আছে একবার দিলেই হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা। ওরা খুব জল খায় না?
হ্যাঁ, প্রচুর জল খায়।
তাহলে দর্শক বন্ধু যারা মনে করো আগামীবার সানফ্লাওয়ার নিয়ম জেনে নাও, প্রয়োজন হলে ডায়েরিতে লিখে রাখো, তাহলে তোমার কাজের সুবিধা হবে। আর এতে বারবার খাবার, তাই তো? আর বাইরে থেকে কিছু হয় না, সম্পূর্ণ জৈব।
খুব কম কিনি, একটু কিছু স্প্রে করলাম, মানে কীটনাশক স্প্রে, সবজি না, কিন্তু গাছগাছালিতে যখন একটু পোকা লাগে, পোকা দেখতে পাই, একটু আধটু করতে হয়, ওটা একেবারে না করলে হয় না।
আচ্ছা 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 আচ্ছা। একটু আধটু করতে হয়। দেখো, সব থেকে বড় কথা তোমার ফল, যেটা আমি দেখছি এত তোমার পেয়ারা, এত লেবু, এই আনার পেছনে একটু রহস্যটা বলো দর্শক বন্ধুকে, যে তুমি কি ভাবে মাটিটা করো আর সারা বছরে তুমি কি খাবার দাও, একটু বলো।
খাবার ওই একই খাবার, কারণ এত গাছ আলাদা আলাদা করে খাবার করা আমার সম্ভব না।
আচ্ছা
যখন খাবার দিই সব গাছে একসঙ্গে দিয়ে দিই।
আচ্ছা
হ্যাঁ, কোনো গাছে যদি দেখা গেল ফল আসছে না, তো সেক্ষেত্রে প্রথমে গাছটার একটু গ্রোথ করে নিয়ে ওই কলার খোসা ভেজানো জল অথবা কলার খোসাটাকে গুঁড়ো করে দিলেও হয়ে যায়, বা তাতেও যদি না হয় তখন একটু পটাশ দিতে হয়।
আচ্ছা আচ্ছা। পটাশ কি লাল না সাদা?
লাল লাল।
কত একটা একটা টবে এক চামচ দিলে যথেষ্ট?
একটা টবে এক চামচ শুকনো শুকনো দিয়ে তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম টবের সাইড দিয়ে দিয়ে জল দিতে হয়।
কি শুকনো না ভিজে? গাছের দূর থেকে দিয়ে খুচিয়ে দিয়ে তারপরে জল দিতে হয় যখন ফুল আসছে না।
হ্যাঁ, একদমই যখন ফুল না আনতে পারি।
যদি কেউ দর্শক বন্ধু এরকম সমস্যায় পড়ো যে তোমার ফুল আসছে না, তাহলে মিঠু সুন্দর একটা টিপস তোমাদের বলে দিল যে পটাশ দিয়ে জল দিয়ে দেবে। খুব ভালো লাগলো আজকের ভিডিওটা, খুবই ভালো লাগলো। নিজে তো দেখলাম মিঠুর বাগান, তার সঙ্গে তোমাদের দেখালাম। আমার তো ভীষণ ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। কমেন্ট না করলে ভালো লাগে না, কমেন্ট করো। এবং আরও কত সুন্দর সুন্দর বাগান চাও না ফুল চাও না সবজি চাও সেটা তোমরা বলো, আমি চেষ্টা করব তোমাদের দেখাতে। আর Hobby Of Sulekha জেলা থেকে জেলায় ছুটে বেড়াচ্ছে তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য, তোমাদেরকে টিপস দেওয়ার জন্য। তোমরাও নতুন যারা বাগান করব করব করছো, এখনও বসে থেকো না, বাগান করো, যা টিপস লাগে হবি অফ সুলেখা তোমাদের দিতেই থাকবে। আমি ছাড়াও আরও অন্যান্য চ্যানেল আছে, তোমরা দেখতে পারো। আর হবি অফ সুলেখার নতুন সংযোজন হচ্ছে হবি অফ সুলেখা ব্লগ, সেটা দেখো, সেখানেও খুব মজার মজার ঘটনা আছে, আত্মজীবনী আছে। আজকের ভিডিওটা শেষ করলাম। আবারও বলবো, তোমরা আনন্দে থাকো এবং সবুজের সাথে থাকো, মানুষের থেকে সবুজের সাথে থাকো, মন প্রাণ দেখবা আলাদা একটা শক্তি পাবে। আজকে আসি, মিঠু টাটা দিয়ে দাও।
টাটা।